এ শাহজালাল, তুমি যাই নামাজটা সুরমা নদীর মধ্যে ভাসায়া দিলা, তোমার ভক্ত মুরিদকে লইয়া তুমি সুরমা নদী পাড়ি দিলা, তুমি কেমন করে এত ক্ষমতা তুমি কেমন করে অর্জন করলা? শাহজালালের জবাব হচ্ছে, আমার জীবন জিন্দেগি ভরা আমি আমার নবীর গোলামি করেছি। কোন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলেন না। এ নাসিরউদ্দিন, তুমি বলেছিলে আমার ইন্তেকালের পরে আমার লাশটা তোমরা পূর্ব পশ্চিম দাফন করবা, কথা কোন ঠিক কিনা? আল্লাহর ওলির কারামত, কথা কোন ঠিক কিনা? কারামাতু আউলিয়ায়ে হাক্কুন, ওলি আল্লাহর কারামত হচ্ছে সত্য, লা শাক্কা ফিহি, তাতে কোনো সন্দেহ নাই। বাজান, ওনার ভক্ত মুরিদেরা ইন্তেকাল করার পরে চিন্তা করলো, না না, এটা তো শরীয়তের বরখেলাপ হয়ে যাবে, তার লাশটা আমরা উত্তর দক্ষিণ করে আমরা দাফন করব, এটা তো বেশি দূরে না, এই তো এখানে মুরার বন্দের জমিনে। আজকে থেকে 700 বছর আগের কথা বাজানো। আল্লাহর ওলি আমার বাবা নাসিরউদ্দিন উনি যখন ইন্তেকাল করলেন, ওনার ভক্ত মুরিদেরা চিন্তা করলো, না না, শরীয়তের বিধান লঙ্ঘন করা যাবে না, ওনাকে আমরা উত্তর দক্ষিণ করে আমরা কবর দেব। বাজান যাই মাত্র কবর খনন করে ওনার লাশটা যখন ওনার মাজার শরীফের মধ্যে রাখলেন, রাখতে দেরি হলো রে, ওনার মাজারটা পূর্ব পশ্চিম হয়ে যায়।
প্রচারে Shakil Sunni Media.
আসলে হবে কি, আমাদের গুনাহ আছে কি আছে না? এখানে গুনাহ নাই কার একটু হাত তোলেন। বোঝা যায় সবাই গুনাহগার, কথা কোন ঠিক কিনা? বন্ধুরে, কেমন নবী পাইলাম, কেমন নবীর উম্মত আমরা হইলাম। আমার মায়ার নবী কয়, উম্মত, আমি নবীর উপরে একবার যদি দুরূদ শরীফ পড়ো রে, তাইলে আমার আল্লাহ তোমার আমলনামা থেকে 10টা গুনাহ আল্লাহ ক্ষমা করে দেবেন। এখন বুঝছেন নি আমার নবীর প্রেম? আমার নবীর উপরে একবার দরুদ, একবার দরুদ শরীফ পড়লে 10টা গুনাহ তোমার মাফ হয়ে যাবে, 10টা নেক তোমাকে 10টা সওয়াব দান করবে, 10টা রহমতের তবকা দরজা আমার আল্লাহ বাড়াইয়া দিবেন। কোন সুবহানাল্লাহ। এই সম্পর্কে আমার আল্লাহ বলেন, ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আমার আল্লাহ কত সুন্দর করে বলতেছেন, বান্দা আমার নবীকে ভালোবাসলে, আমার নবীকে মোহাব্বত করলে আমি আল্লাহ ইয়াগফিরুল্লাহ, আমি আল্লাহ ক্ষমা করে দেব, আমি আল্লাহ মাফ করে দেব। যুনুবাকুম, তোমাদের গুনাহসমূহ, তোমাদের পাপসমূহ আমি আল্লাহ ক্ষমা করে দিব। কোন আল্লাহু আকবার। আমি আল্লাহ হচ্ছি গাফুরুর রহিম, আমি তো হচ্ছি দয়াময় ক্ষমাশীল আল্লাহ। আমি আল্লাহ ওয়াদা করেছি, আমি আল্লাহ অঙ্গীকার করেছি রে উম্মত, রে আমার বান্দা, আমার নবীর তাজিম মুহাব্বতে ভালোবাসায় একমাত্র আমি আল্লাহকে পাবে, আর তোমাদের জীবনের গুনাহগুলো মাফ হয়ে যাবে। কোন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলেন। বন্ধুরে, তাইলে বাজান আমার আলোচনা এক নাম্বার ইবাদত কার? আল্লাহর ইবাদত। দুই নাম্বার মোহাব্বত হচ্ছে আমার নবীর, তারপরে খেদমত হচ্ছে মা বাবার। কথা কোন ঠিক কিনা? আমরা মা বাবার খেদমত চাই কি চাই না? সূরা বনি ইসরাইলের মধ্যে আমার আল্লাহ পবিত্র কুরআনুল কারীমের মধ্যে সূরা বনি ইসরাইলে আল্লাহর ইবাদতের পরে আল্লাহ একটা কথা বলেছেন, যেই কথাটা হচ্ছে ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু, ইবাদত করবে আল্লাহর, ইল্লা ইয়াহু, আল্লাহ ছাড়া আর কারো ইবাদত হবে না। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, মা বাবার সঙ্গে সদাচরণ করবে। মা বাবাকে ভালোবাসার কথাটা কে বলেছেন? সবাই বলেন কে বলেছেন? মা বাবার কলিজাতে আঘাত দিলে রে,
মার মনে বাবার মনে, এই আমার উসমানপুরের যুবক ভাইরা, আমার মা বোনেরা,
আমার ভাইজানেরা, যাদের মা বাবা এখনো দুনিয়াতে বেঁচে আছে রে, তার ঘরে আল্লাহর জান্নাত আছে। কথা কোন ঠিক কিনা? আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, আমার নবী বলেন জান্নাত হচ্ছে মা বাবার পায়ের নিচে। সুবহানাল্লাহ কোন। ফালা তাকুল্লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা,
আমার আল্লাহ বলেন মা বাবাকে যদি কষ্ট দাও,
আর কষ্ট পায়া যদি মা বাবা উফ কথাটাও বলে, তোমাদের তামাম জিন্দেগানির সব কিছু বরবাদ হয়ে যাবে।
তাইলে ইবাদত আমার আল্লাহর, মোহাব্বত আমার নবীর, খেদমত হচ্ছে আমার মা বাবার। এবার 4 নাম্বারটা কি বাজান আমার? সোহবত। বলেন কি? এক জামানা সোহবত বা আউলিয়া বেহতর সদ সাল তাআত বেরিয়া। আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম है, अल्लाह अल्लाह औलियों का काम है, अल्लाह अल्लाह क्या मुबारक नाम है, अल्लाह अल्लाह आशिकों का काम है। আল্লাহু আকবার।
আল্লাহর ওলি আল্লামা জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহ আলাইহি বলেন,
এক জামানা সোহবতে বা আউলিয়া, ওলি আল্লাহর দরবারে একটু সময়ের সোহবত, ওলি আল্লাহর দরবারে একটু সময়ের সান্নিধ্য সোহবত তোমার হাজারো মাসের নফল ইবাদতের চাইতেও আরো বেশি দামি। কোন সুবহানাল্লাহ। ওলি আল্লাহ হতে গেলে বাজান আমার আমল লাগবে কি লাগবে না? কথা কোন, লাগবে কি লাগবে না? ওলি আল্লাহ আমরা চাই কি চাই না? এই দেশে ইসলাম কে এনেছেন? বাবা শাহজালালের হাত ধরে ইসলাম এসেছে। কথা কোন ঠিক কিনা? না আমার মতন মৌলবীর হাত ধরে, বাবা নাসির উদ্দিনের হাত ধরে। কথা কোন। আমি প্রথম যখন জিকির করেছিলাম একটা কাসিদা গাইছিলাম, কথা কোন ঠিক কিনা? শাহজালালের নামে কাসিদা গাইছিলাম কি গাইছিলাম না?
ডাইকা জেলে হইলেন ওয়ালি শাহ জালাল নাম যার শুনি যাই না মাঝবে সাইয়া গজিনি, যাই না মাঝবে সাইয়া গজিনি, সুরমা নদী হলেন পার।
কথা কোন ঠিক কিনা?
এ শাহজালাল,
তুমি যাই নামাজটা সুরমা নদীর মধ্যে বাসায়া দিলা, তোমার ভক্ত মুরিদকে লইয়া তুমি সুরমা নদী পাড়ি দিলা, তুমি কেমন করে এত ক্ষমতা তুমি কেমন করে অর্জন করলা? শাহজালালের জবাব হচ্ছে, আমার জীবন জিন্দেগি ভরা আমি আমার নবীর গোলামি করেছি। কোন সুবহানাল্লাহ,
আল্লাহু আকবার বলেন না। এ নাসিরউদ্দিন, তুমি বলেছিলে আমার ইন্তেকালের পরে
আমার লাশটা তোমরা পূর্ব পশ্চিম দাফন করবা। কথা কোন ঠিক কিনা?
আল্লাহর ওলির কারামত, কথা কোন ঠিক কিনা? কারামাতু আউলিয়ায়ে হাক্কুন, ওলি আল্লাহর কারামত হচ্ছে সত্য, লা শাক্কা ফিহি, তাতে কোনো সন্দেহ নাই। বাজান, ওনার ভক্ত মুরিদেরা ইন্তেকাল করার পরে চিন্তা করলো, না না, এটা তো শরীয়তের বরখেলাপ হয়ে যাবে, তার লাশটা আমরা উত্তর দক্ষিণ করে আমরা দাফন করব, এটা তো বেশি দূরে না, এই তো এখানে মুরার বন্দের জমিনে। আজকে থেকে 700 বছর আগের কথা বাজানো। আল্লাহর ওলি আমার বাবা নাসিরউদ্দিন উনি যখন ইন্তেকাল করলেন, ওনার ভক্ত মুরিদেরা চিন্তা করলো, না না, শরীয়তের বিধান লঙ্ঘন করা যাবে না, ওনাকে আমরা উত্তর দক্ষিণ করে আমরা কবর দেব। বাজান যাই মাত্র কবর খনন করে ওনার লাশটা যখন ওনার মাজার শরীফের মধ্যে রাখলেন, রাখতে দেরি হলো রে, ওনার মাজারটা পূর্ব পশ্চিম হয়ে যায়। আল্লাহু আকবার কন্যা। এই ক্ষমতা নাসিরউদ্দিন তুমি কেমন করে পাইলা? নাসিরউদ্দিনের জবাব হলো, আমি আমার জীবন জিন্দেগি ভরা আমি আমার নবীর গোলামি করেছি। কোন সুবহানাল্লাহ।
এই আমার বাজান, ইবাদত ছাড়া, আল্লাহর ইবাদত ছাড়া
ওলি আল্লাহ হওয়া যায় না। ওলি আল্লাহ বাজান একটা হচ্ছে বেলায়তে জাতি, বেলায়তে জাতি যেটা হচ্ছে মাদার জাত ওলি। মাদার জাত ওলি ছিলেন আমার গাউসে পাক পিরানে পীর দস্তগীর হযরত আব্দুল কাদের জিলানী, বলেন না আল্লাহু আকবার। আরেকটা হচ্ছে বেলায়তে কাসাবি। বেলায়তে কাসাবি হচ্ছেন যেই বেলায়তটা সাধনা করে অর্জন করতে হয়, এই বেলায়তে কাসাবি বাজান রে আপনিও হতে পারবেন একজন রিক্সার ড্রাইভার, একজন মাটি কাটনেওয়ালা, একজন কৃষক, একজন শ্রমিক, একজন গৃহস্থ, একজন চাকরিজীবী, একজন যে কোনো ধরনের সমাজের যে কোনো মানুষ সাধনার বলে বেলায়েতে কাসাবি অর্জন করে আল্লাহর ওলি হতে পারে। কোন সুবহানাল্লাহ।
এই ভারতের জমিনে খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি
নাম শুনছেন? ওনার বাড়ি কি দেশ না আরব দেশ? শাহজালালের বাড়ি কি দেশ না আরব দেশ? নাসিরউদ্দিনের বাড়ি, বাবা শাহপরানের বাড়ি, এরার বাড়ি কি এই দেশে না আরব দেশের মধ্যে? বাড়ি ঘর বউ ভীষণ পরিবার পরিজন লক্ষ লক্ষ কোটি কোটি টাকার সাই সম্পদ যা কিছু আছে সব কিছু ফেলে এই দেশের মধ্যে ইসলাম প্রসার করেছেন, আমার নবীর রিসালাতের বাণী প্রসার করেছেন, কলেমার পতাকা উড্ডীন করেছেন। কথা বলেন ঠিক কিনা?
আজকে কলেমার পতাকা উড্ডীন করার কারণে, রিসালাতের বাণী প্রচার কারণে আমরা আজকে মুসলমান হইছি। আল্লাহু আকবার কোন।
বেলায়েতের ওলিরা কেমন হয়? খাজা মুঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির ওনার প্রধান খলিফা হলেন খাজা বখতিয়ার কুতুবউদ্দিন কাকি রহমতুল্লাহ আলাইহি। খাজা বখতিয়ার কুতুবউদ্দিন কাকি রহমতুল্লাহ আলাইহির প্রধান খলিফা হলেন শেখ ফরিদ আতা রহমতুল্লাহ আলাইহি। শেখ ফরিদ আতা রহমতুল্লাহ আলাইহির প্রধান খলিফা হলেন নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহি। আল্লাহু আকবার বলেন।
ওই খাজা বখতিয়ার কুতুবউদ্দিন কাকি রহমতুল্লাহ আলাইহি উনি যখন বয়স্ক হলেন,
উনার যখন ইন্তেকালের সময় হয়ে গেল, ইন্তেকালের পূর্ব মুহূর্তে বাজানো খাজা বখতিয়ার কুতুবউদ্দিন কাকি রহমতুল্লাহ আলাইহি উনার আওলাদদেরকে, সন্তানদেরকে, উনার ভক্ত মুরিদদেরকে বললেন, এ আমার সন্তানেরা, এ আমার আওলাদেরা, আমার যখন ইন্তেকাল হয়ে যাবে আমার জানাজা যেন যে কোনো আলেমে পড়ায় না। কথা কোন ঠিক কিনা? আমার জানাজা যে কোনো আলেমে যেন পড়ায় না। ওনার চারটা ওসিয়ত পূরণ করা লাগবে। উনি বলতেছেন, আমার ইন্তেকালের পরে আমার জানাজা পড়াবে এমন একজন মানুষ, সে আলেম হোক বা না হোক, যার মধ্যে চারটা শর্ত পাওয়া যাবে, এই লোকটা আমার জানাজা পড়াবে। কোন আল্লাহু আকবার।
চারটা শর্ত কি? কুতুবউদ্দিন কাকি উনি বলতেছেন, আমার চারটা
শর্ত হলো, এক নাম্বার শর্ত হলো ওই লোকটা আমার জানাজা নামাজ পড়াবে যেই লোকটার জীবনেও তাকবীরে উলার সাথে নামাজ কাজা হয় না।
সুবহানাল্লাহ বড় আসতে কইছেন। আমরা নামাজ চাই কি চাই না? এই এলাকার নামাজ আসেনি? আমি তো জানি এখানে তো আপনার জামে মসজিদ, এই এলাকার মানুষ নামাজি, কথা বলেন ঠিক কিনা? আমার যুবক ভাইরাও নামাজি, কথা কোন ঠিক কিনা? নামাজ চার ওয়াক্ত না পাঁচ ওয়াক্ত?
না, এখন তো শীতের দিন আইছে, এক ওয়াক্ত কম বালা। শেষ রাত্রে যে ঠান্ডা পড়ে কি আরামের ঘুমটা লাগে মিয়া, এক ওয়াক্ত বাদ দিলাইলে হয় না।
নামাজ পাঁচ ওয়াক্ত পড়তে হবে, কথা কোন ঠিক কিনা? আমরা তো পাঁচ ওয়াক্তই পড়ি না। ওলিয়া উলিয়ারা আওয়াবিনের নামাজ পড়ে, চাশতের নামাজ পড়ে, ইশরাকের নামাজ পড়ে, কথা কোন ঠিক কিনা?
শেষ রাতে তাহাজ্জুদের নামাজ পড়ে। আল্লাহু আকবার বলেন।
কুতুবউদ্দিন কাকি রহমাতুল্লাহ আলাইহি বলেন, এ আমার উম্মতেরা, এ আমার শাগরেদেরা, আমার ভক্তরা, আমার যখন ইন্তেকাল হয়ে যাবে ওই লোকটা আমার জানাজা পড়াবে, যেই লোকটার জীবনেও তাকবীরে উলার সাথে জামাত কাজা হয় নাই। কোন আল্লাহু আকবার। আমার 2 নাম্বার শর্ত হলো ওই লোক আমার জানাজা পড়াবে যেই লোকটা আসরের নামাজের সুন্নত কোনোদিন কাজা করে নাই। আসরের নামাজ কয় রাকাত? সবাই খারাপ লাগতেছে বাজান, গুরুত্বপূর্ণ আলোচনা, ওলি আল্লাহর শানও চলতেছে, আমলের কথাও চলতেছে। ওলি আল্লাহরা কিভাবে আমল করেছেন বাজানো, আল্লাহর ওলিরা কিভাবে আমল করেছেন। উনি বলতেছেন এই লোকটা আমার জানাজা পড়াবে যেই লোকটার জীবনে আসরের নামাজের সুন্নত কাজা হয় নাই। আসরের নামাজ কত রাকাত? সবাই বলেন কত রাকাত? 8 রাকাত। 4 রাকাত সুন্নত নামাজ, সুন্নতে গায়রে মুআক্কাদা, আর 4 রাকাত হচ্ছে ফরজ। আসরের নামাজের সুন্নত আপনি যদি পড়েন তাহলে সওয়াব পাবেন, আর যদি না পড়েন সওয়াব পাবেন না, কোনো গুনাহও হবে না। কিন্তু 4 রাকাত ফরজ আমরা পড়েন। মাজান, এই দেশের মধ্যে শুধু উসমানপুর নয়, সারা বাংলাদেশে আমরা যারা মুসল্লিরা আছি, আমরা তো দৌড় দিয়া যাই, আসরের নামাজে খাড়াই, হট করে ফরজটা পড়ি, সুন্নত নামাজ পড়লে পড়ি, না পড়লে নাই। কথা কোন ঠিক কিনা? তাইলে বার করেন তো দেখি উসমানপুরের জমিনে কতজন আছে যারা আসরের নামাজের সুন্নত নিয়মিত আদায় করে আসেনি, কাজা করে নাই, কাজা করে নাই, একদিনও বাদ দে নাই। এখানে আছেন কেউ? এখানে নাই। উসমানপুর গ্রামে জরিপ চালান, সারা 1 নম্বর গাজীপুর ইউনিয়নে জরিপ চালান, সারা চুনারুঘাট উপজেলাতে জরিপ চালান, সারা হবিগঞ্জ ডিস্ট্রিক্টে জরিপ চালান। কতজন পাইবেন দেখেন যে আসরের নামাজের সুন্নত নিয়মিত আদায় করে? কয়জন পাবেন?
পাবেন
নাই। এত বড় একটা শর্ত দিল বাজানো।
1 নাম্বার তাকবীরে উলার সাথে জামাত কাজা করে নাই, 2 নাম্বারে আসরের নামাজের সুন্নত কোনোদিন কাজা করে নাই, শর্ত বড় কঠিন। 3 নাম্বার শর্ত হলো
এমন লোক
আমার জানাজা পড়াবে যেই লোকটা কোনোদিন তাহাজ্জুদের নামাজ কাজা করে না।
তাহাজ্জুদ কয়জনে পড়েন? সবাই বলেন পড়েননি? আছে, ফাঁকে ফাঁকে আছে, মাঝে মধ্যে পড়ে, মাঝে মধ্যে বাদ দেয়। আবার কিছু কিছু মানুষ আছে বাজানো ধরা দেয় না, গোপনে গোপনে। কথা কোন ঠিক কিনা? হ্যাঁ, প্রেম করে গোপনে। প্রেম করে কি আমার মাওলার সঙ্গে? আমার খোদা, আমার আল্লাহ রাত যখন গভীর হয়ে যায়, আমার আল্লাহ রহমতের দরজাগুলো খুলে দিয়ে বান্দাকে ডাকেন, বান্দারে,
চারদিকে নীরব হয়ে গেছে, কোন মানুষের সারা শব্দ নাই, সব মানুষগুলা ঘুমিয়ে আছে। ও বান্দা, আমি আল্লাহ রহমতের দরজাগুলো খুলে দিয়ে,
বন্ধুরে আমার, পাঁচ ওয়াক্ত নামাজের জন্য
মাইকের মধ্যে মুয়াজ্জিনে ডাকে হাইয়া আলাস সালাহ, নামাজের দিকে আসো, হাইয়া আলাল ফালাহ, কল্যাণের দিকে আসো। কিন্তু একমাত্র একটা নামাজ, যেই নামাজটা হচ্ছে তাহাজ্জুদের নামাজ,
যেই নামাজের জন্য
স্বয়ং আমার আল্লাহ প্রথম আসমানের মধ্যে এসে রহমতের
দরজাগুলো খুলে দিয়ে
আল্লাহ তার মাহবুব বান্দাদেরকে ডাকতে থাকেন। কোন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলেন না, বলুন না ইয়া রাসূলুল্লাহ।
আমরা তাহাজ্জুদ পড়তে চাই কি চাই না?
তাহাজ্জুদ পড়বেন, আল্লাহর ওলি যদি হতে চান তাহাজ্জুদের আমল করেন। আমরা নিয়মিত পড়তে পারি না, একদিন যদি উঠি পড়ি আরেকদিন খবর থাকে না। কথা কোন ঠিক কিনা? তাহাজ্জুদ পড়বো কেমন করে? এই দেশে ফেসবুক আসেনি? এই দেশে ফেসবুক আসেনি? বোঝা যায় বুড়া মানুষ, আগের যুগের মানুষ যারা, হেরা চিনত না, কয়টা আবার কোনটা ফেসবুক আবার কোনটা। এ আমারও তো একটা ফেসবুক আছে, এই মোবাইলে খুললে একটা আমার একটা আইডিয়া আছে। কথা কোন ঠিক কিনা? বাজানো আমার মতন হুজুর মৌলভী যারা সবার ফেসবুক আইডি আছে। বন্ধুরে, ও আমার বাজান, এখনের যুবকেরা রাত যখন 10টা বাজে ফেসবুকের মধ্যে ঢুকে ফেসবুক চালায় কি চালায় না? ইউটিউবের মধ্যে ঢুকে, ফেসবুকের মধ্যে ঢুকে, ইন্টারনেটের মধ্যে ঢুকে, চালাইতে চালাইতে রাত 8টা, 9টা, 10টা, 11টা, 12টা, 1টা, 2টা, 3টা, সারা রাত
ফেসবুক চালাইতে চালাইতে, ইন্টারনেট চালাইতে চালাইতে যখন ফজরের নামাজের সময় হয়ে যায়,
ইবলিস আয়েশা গুলফাম মারে, মারে কি মারে না? এবার তুই ঘুমা, কারণ আল্লাহর রহমতের সময় হয়ে গেছে। তো কথা কোন ঠিক কিনা? এই মেয়ে, একটা সাজদার মূল্য কত?
আপনি আমি আমার রাসূলের উম্মত, আমার রাসূলের উম্মত হওয়ার কারণে
আমাদের একটা সেজদার দাম জানেন? পাঁচ ওয়াক্ত নামাজে কত রাকাত ফরজ?
বলেন সবাই, কত রাকাত ফরজ? 17 রাকাত ফরজ নামাজের এক একটা সেজদার মূল্য কত জানেন? বলবো? একটা সেজদার দাম বলবো আমি? এই যে 17 রাকাত ফরজ, এর একটা সেজদার মূল্য কত? আমার আল্লাহ যখন জিব্রাইলকে বানাইলেন, জিব্রাইল আলাইহিস সালাম নূর না মাটি? কথা কয় না। নূর। ফেরেশতারা নূরের তৈরি বাজানো। জিব্রাইল আমার আল্লাহকে একটা ডাক মারলেন, মাবুদ, ও আমার আল্লাহ, তুমি আমার খালিক, তুমি আমার মালিক, তুমি আমাকে সৃষ্টি করেছ, একটা না একটা কাজের জন্যই তো আমারে বানাইছো, কোন কারণে বানাইছো জানি না, যেই দায়িত্ব দিবা আমি সেই দায়িত্ব পালন করব। তবে আমার মনের মধ্যে একটা আশা বাসনা, আমি আল্লাহ তো আমি জিব্রাইল তুমি আল্লাহর কাছে জানতে চাই, তুমি আল্লাহ কোন কাজটা করলে তুমি সব চাইতে বেশি খুশি হও? সুবহানাল্লাহ বলেন।